ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
সাদিয়া বলছিলাম ভাই।
সাদিয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন সাদিয়া?
জি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। সাদিয়া কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সাদিয়া?
গাজীপুর।
আচ্ছা, আপনি কোথায় থাকেন এখন সাদিয়া?
এখন বর্তমান ঢাকা থাকি।
আচ্ছা ঠিক আছে। সাদিয়া, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আব্বা আছে আর সৎ মা আছে।
আচ্ছা ঠিক আছে। সাদিয়া, আপনি কি করেন এখন?
এখন বর্তমানে বাসা বাড়িতে কাজ করতেছি।
আচ্ছা ঠিক আছে। তো সাদিয়া, আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না ভাইয়া, হয় নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাদিয়ার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাদিয়ার সাথে। তো সাদিয়া, আপনি কি এখন সৎমার সংসারে আছেন?
জি হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আপনার নিজের মা কোথায় সাদিয়া?
আমার নিজের মা মানে আমার আব্বুরে থুয়ে আর একখানে গেছে গা।
আচ্ছা আচ্ছা, মানে ফ্যামিলি ঝগড়াঝাটি হয়েছিল হয়তো, ছাড়াছাড়ি হয়ে গেছে, তাই তো?
জি।
আচ্ছা, আপনার সৎমার সংসারে কয়টা ভাই বোন?
এই করে দুইটা ভাই আর একটা বোন।
আচ্ছা, মানে সবাই একসাথেই আছেন এখন না?
হ্যাঁ, বর্তমানে সবাই একসাথে আছে।
আপনার বাবা কি করে সাদিয়া?
ভ্যান গাড়ি চালায়।
ঠিক আছে। তো সাদিয়া লেখাপড়া কত দূর করছেন?
ভাইয়া লেখাপড়া ধরতে গেলে করিই নাই।
আচ্ছা, যেহেতু নিজের মা নাই, সৎ মা তো আর লেখাপড়া শিখাবে না নাকি?
জি।
ঠিক আছে। তো সাদিয়া, তো আপনি বললেন যে বিয়ে শাদী হয় নাই, তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
আসছি যাতে একটা ভালো মনের মানুষ পাই, এই জন্য, যাতে যৌতুক ছাড়া বিয়ে করতে পারে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, মানে যৌতুক ছাড়া এখন যদি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায় আপনি রাজি হবেন?
জি ভাইয়া।
ঠিক আছে। তো আপনি এখন মিডিয়ার সামনে আসছেন, আপনার বাবা মা জানে?
বাবা তো জানে না, জানলে কি যাইতে দিত? বাবা জানে না।
আচ্ছা। তো আপনার সাথে যদি এখন আমাদের দর্শক ভাইরা, ভিউয়ার্সরা যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার বাটন ফোনের নাম্বার আমি তো বলতে পারবো না ভাইয়া, আপনি একটু কষ্ট করে বলে দিবেন, নাম্বারটা দিয়ে দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম সাদিয়ার জীবনের গল্পগুলো। যেহেতু নিজের মা ঘরে নাই, সৎমার সংসারে, তো খুবই কষ্টে জ্বালায় আছে যেহেতু, তো তার একটা ভালো মনের মানুষ দরকার যে তার পাশে এসে দাঁড়াবে বা দায়িত্ব নেবে, বিয়ে শাদী করবে, এমন একটা মানুষ পেলে হয়তো জীবন সঙ্গী বানাবে। তো বিস্তারিত জানতে এই নাম্বার।
ভাইয়া একটা ভাইয়া আপনার সাথে একটা অনুরোধ করার আছে, যে কেউ যাতে খারাপ উদ্দেশ্যে ফোন না দেয়, যদি পাশে না দাঁড়াইতে পারে ফোন না দিবে, যাতে খারাপ উদ্দেশ্য নিয়ে আমার ফোন না দেয় ভাইয়া, এটা আপনার কাছে অনুরোধ আমার।
ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে আমি নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সাদিয়াকে পেয়ে যাবেন। 01344118976, এই নাম্বারটাই হলো সাদিয়ার। তো সাদিয়া, আপনাকে রাত বেরাত্রে দর্শক ভাইরা ফোন দিবে, কোনো সমস্যা হবে?
জি না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।